ঈদের সালাত আদায় করার বিধান হচ্ছে ওয়াজিব। ঈদের সালাতের পরে আমরা দুটা খুতবা দিব, সংক্ষিপ্ত খুতবা শোনা সুন্নাত। ঈদের সালাত দুই রাকাত কিভাবে পড়বেন? অন্যান্য দুই রাকাত নামাজ যেভাবে পড়েন ওইভাবে, সহজ, খুব সহজ। শুধু এক্সট্রা কিছু তাকবীর দিতে হয়। অন্যান্য মাযহাবে বেশি তাকবীর, আমাদের মাযহাবে বেশ সহজ, 6 তাকবীর। আলহামদুলিল্লাহ পড়েন। হানাফি মাযহাবে কয় তাকবীর? সহজ হয়ে গেল না? প্রথম রাকাতে অতিরিক্ত 3টা, দ্বিতীয় রাকাতে অতিরিক্ত 3টা। ঈদের সালাতে কোনো আজানও নাই, একামতও নাই। তো অতিরিক্ত 3টা তাকবীর কিভাবে দিবেন? প্রথম রাকাতে আল্লাহু আকবার বলে নামাজ শুরু করলেন, সানা পড়লেন, সানা পড়ার পরে 3টা তাকবীর, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এরপর ইমাম সাহেব সূরা ফাতিহা পড়বেন, আর একটা সূরা পড়বেন, রুকু যাবেন, সিজদা করবেন, প্রথম রাকাত শেষ। দ্বিতীয় রাকাতের জন্য ইমাম দাঁড়াবেন, দাঁড়িয়ে সূরা ফাতিহা পড়বেন, আরেকটা সূরা পড়বেন, পড়ে রুকুতে যাওয়ার আগে এক্সট্রা 3টা তাকবীর পড়বেন। কয়টা? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। 3টা তাকবীর পড়ে চতুর্থ তাকবীরে, অর্থাৎ রুকুর তাকবীরে আল্লাহু আকবার বলে রুকুতে যাবেন। ক্লিয়ার হয়েছে না? বুঝতে পেরেছেন? অতিরিক্ত কয়টা তাকবীর? 6টা। প্রথম রাকাতে কয়টা? দ্বিতীয় রাকাতে? প্রথম রাকাতে তাকবীরে তাহরিমা বাঁধার পরে সানা পড়ার পরে 3 তাকবীর, দ্বিতীয় রাকাতে কেরাত পড়ার পরে রুকুতে যাওয়ার আগে 3 তাকবীর। আমরা এখনই ঈদুল ফিতরের সালাত আদায় করবো ইনশাআল্লাহ। সবাই দাঁড়ান, দাঁড়িয়ে কাতার সোজা করুন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ।
اللهم من أراد بالإسلام والمسلمين سوءا فاجعل كيده في نحره واجعل تدبيره تدميرا. اللهم حبب إلينا الإيمان وزينه في قلوبنا وكره إلينا الكفر والفسوق والعصيان واجعلنا من الراشدين. وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وصحبه أجمعين والحمد لله رب العالمين. রব্বুল আলামিন, আমাদের ঈদুল ফিতরের সালাতকে তুমি কবুল আর মঞ্জুর করে দাও। রব্বুল আলামিন, এই রমাদানে আমরা যে কিয়াম করেছি, সিয়াম পালন করেছি, কোরআন তেলাওয়াত করেছি, সাদাকা করেছি, আল্লাহ সকল ইবাদতগুলো তুমি কবুল আর মঞ্জুর করে দাও।
রব্বুল আলামিন, এই বাইতুল ফালাহ মসজিদ প্রাঙ্গণে ঈদুল ফিতরের জামাতে যারা আমরা হাত তুলেছি, রব্বুল আলামিন আমাদের জিন্দেগীর সব গুনাহ তুমি মাফ করে দাও। আমাদের যত আত্মীয় স্বজন কবরের বাসিন্দা, আল্লাহ আমাদের মৃত আত্মীয় স্বজনের কবরগুলো তুমি জান্নাতের টুকরা বানিয়ে দাও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। اللهم أعد علينا رمضان أعواما عديدة وأزمنة مديدة. اللهم اجعل من عتقائك من النيران. اللهم اجعلنا من عتقائك من النيران. اللهم اجعلنا من عتقائك من النيران. اللهم حاسبنا حسابا يسيرا. وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وصحبه أجمعين. واجعل آخر كلامنا عند الموت لا إله إلا الله محمد رسول الله صلى الله.